আমার ইউটিউবের পেমেন্ট চলে আসছে, আর আজকের পেমেন্টটা কিন্তু আমার জন্য খুব বেশি স্পেশাল। আমি অনেকদিন থেকে ভাবছিলাম যে এই পেমেন্টটার জন্য একটা ভিডিও করব। তো আজকের ভিডিওটা কেন স্পেশাল আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় MrRajshahi channel page টুকটুক করে এগিয়ে যাচ্ছে, আর সবটাই আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট। তো সকালে যখন আমি আর আব্বা বের হচ্ছিলাম সে সময় আমাদের গুড্ডু মাহাদি সে আমাদের সাথে যাওয়ার জন্য খুব জেদ করছিল।
তুই কি যাবা?
তো ওকে নিয়ে যেতে পারলাম না, কারণ বাইকে জায়গা হবে না তিনজনের। তো দর্শক, আজকের পেমেন্টের ভিডিওটা আমার জন্য স্পেশাল যে কারণে, সেটা যে আমি আমার আব্বাকে সাথে করে নিয়ে যাচ্ছি। তো আপনারা জানেন যে আমি কয়েকটা গরু জবাই করে বিক্রি করছি, তো এখানে আমার কিছু টাকা লস হয়েছিল। তো ওই লসের আমি লাভ লসের ভিডিওতে শেয়ার করছি। তো সেই সময় কিছু মানুষজন আমার ভিডিও দেখে আমার আব্বাকে পামপট্টি দিয়েছিল যে তোর বেটা এই কষার ব্যবসা জানে, হ্যান ত্যান, মানে বিভিন্ন রকমের কথাবার্তা বলতো। তো সেটা শুনে এসে আব্বা আমাকে চিল্লাচিল্লি করেছিল যে তুই এই ব্যবসা কি বুঝিস, তুই ব্যবসা করতে গেছিস, লস হয়েছে, মানে এটি বলেছিল। তখন আমি আব্বাকে নিষেধ করেছিলাম যে থামেন, আমি আমি আমার অন্য কোনো ইয়ে আছে, আমি এটা লস হলেও সমস্যা নাই, আমার ভিউ হয় ওখান থেকে আমি টাকা পাবো, তো আমি দেখা যাচ্ছে সেটা পুষিয়ে নেব। তো আব্বা তখন খুব একটা বুঝতে পারছিল না যে তো টাকা সঙ্গে সঙ্গে নাই দেখাতে পারে না, যখন আব্বা সেভাবে হয়তো বুঝতে পারছিল না। তো না পারার কারণে আমি এই জন্য আরো নিয়ে আসছি যে ওনাকে সাথে করে দেখাবো।
টাকা তুললাম, ওই যে ভিডিও করি না আমি, ওই ভিডিওর টাকা, এখানে 11,000 টাকা আছে। এবার ওই যে গরু লস করেছিলাম না, লস করেছিলাম না, লস করে তো ভিডিও করেছি, ওই ভিডিও করে যে ভিডিও থেকে টাকা পাইছি, ভিডিওর টাকা তুলতে এসেছি। হ্যাঁ, লস লস মানুষ লস হবে, এটা সমস্যা না, ভিডিও করলাম এটা বসে গেল আমার, ঠিক আছে না?
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আব্বা কিন্তু আমি যখন আমার ভিডিও করি, ভিডিও শেষে রেকর্ডিং থাকে, তারপরে এডিটিং থাকে, এডিটিং এর জন্য আমি অনেক সময় রাত্রি জাগতে হয়। হ্যাঁ, জাগার কারণে সকালে 10টা 11টার পরে ঘুম থেকে উঠে তখন আব্বা আমাকে চিল্লাচিল্লি করে, জমিদার টমিদার এসব ধরনের কথাবার্তা বলে। অনেক কথা আগে ওনাদের সাথে ঘটে যাওয়া কিছু কাহিনী বলে যে আমরা এই জীবনে এগুলা করেছি ওগুলা করেছি, তোদের এখন ঘুম ভাঙছে, এরকম ধরনের কথাবার্তা বলে। যাই হোক, আমি কোনো সময় কোনো কথা কানে দিই না। তো আজকে আমি এই কারণে ওনাকে দেখাচ্ছি যে আজকে বলবো যে আমি ওনার উপর এডিটিং করি, এটা সম্পর্কে জানানোর জন্য আর কি দর্শক। তো আজকে আব্বাকে সাথে নিয়ে আসার আরেকটা কারণ ছিল, সেটা হচ্ছে যে একটা কান্তাই কিনবে, মানে যে আব্বা বাড়ির পিছনে কিছু জায়গা আছে ওখানে গাছ টাছ লাগাই, তো গাছ টাছ পরিষ্কার টরিষ্কার করে জঙ্গল টঙ্গল, তো ওনার একটা কান্তাই দরকার, মানে আমাদের লোকাল ভাষায় কান্তাই বলে যেটা আর কি, যে হাঁসের মতো দেখতে। তো কান্তাইটা নাকি নহাটার হাটে ভালো পাওয়া যায় আব্বা বলছিল। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, নহাটার হাটের দিন, তো সেজন্য ভাবলাম তাহলে নহাটার হাটে চলে যাই। তো আব্বাকে নিয়ে আসলাম, আব্বা এখানে দেখে শুনে একটা কান্তাই নিল। নেওয়ার পর যেহেতু নহাটার হাটে আসছে, তো নহাটার হাটের বিখ্যাত হানিফ মামার কালাভুনা সেটা টেস্ট না করে গেলে হয়। তো আব্বাকে নিয়ে সেটা টেস্ট করতে চলে গেলাম। তো আব্বা আসলে গরুর মাংস পছন্দ করে কখনো তো আব্বাকে সেভাবে কোথাও নিয়ে যাওয়া হয় না। উনি আসলে যেতেও চায় না, হ্যাঁ? বাইরে কোথাও নিয়ে যাবো তো উনি যায় না। বলে যে কোথাও গেলে কিছু আনতে চাইলে আমার নিয়ে চলে আসো, তাই বলে। তো যেহেতু আজকের এই বাহানাতে নিয়ে আসা হয়েছে, তো ওনাকে সাথে করে বসে নিয়ে হানিফ ভাইয়ের কালো ভুনাটা টেস্ট করব। তো যাওয়া মাত্র হানিফ ভাইও ছিল, দেখে শুনে বরাবরের মতো হানিফ ভাই দিল। তো আব্বাকে খাওয়ার পর জিজ্ঞাসা করলাম যে এটা কেমন লাগলো, তো ভালো, আব্বারও খুব ভালো লেগেছে।
তো আপনারা সকলে আমার আব্বার জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা, সেটা আমার এলাকাবাসীর জন্য এই কথাটা, যে আপনারা যারা আমার ভিডিও দেখেন, অনুগ্রহপূর্বক আপনারা আমার ভিডিওর কাহিনী নিয়ে আমার আব্বাকে কিছু উস্কানিমূলক কথা বলবেন না প্লিজ। কারণ উনি না বুঝে শুনে অনেক সময় অনেক চিল্লাচিল্লি করে দেয়। আমিও যদি আগের মাথায় একটা কথা বলে বসি, তখন মানে পাপটা আমার ঘাড়ে হবে আর কি। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।